ব্যাট হাতে দুর্দান্ত জুটি দুই বন্ধু Mushfiqur Rahim আর তামিম ইকবালের মাঝে। প্রাইম ব্যাংকের হয়ে দুই বন্ধু উপহার দিলেন মারকুটে দুটো ইনিংস। দুজনই পেয়েছেন ফিফটির দেখা। গোটা ইনিংস জুড়েই তামিম মুশফিকদের ব্যাটে দুর্দান্ত সব শটের মহড়া। মঙ্গলবার ফতুল্লার খান সাহেব ওসমান আলী স্টেডিয়ামে গাজী গ্রুপ ক্রিকেটার্সের দেয়া ১৮৭ রানের লক্ষ্যে ব্যাটিংয়ে নামেন তামিম ইকবালরা। ওপেনিংয়ে তামিমের সঙ্গী সাদাত হোসেন দীপু। শুরুর দিকে দীপু তামিম দুজনই রান তুলতে সংগ্রাম করেন। এরপর সময় যত গড়িয়েছে তামিম ততই বেরিয়ে এসেছেন খোলস ছেড়ে। খান সাহেবের একের পর এক ট্রেডমার্ক শটে বল হয়েছে সীমানা পার। তামিমকে থামাতে রীতিমতো হিমশিম খেতে হয়েছে প্রতিপক্ষের বোলারদের। ৩০ বল থেকে ১৬ রান করে দীপু ফিরলেও ব্যাট হাতে সাবলীল তামিম। দীপুর পর জাকির হাসান ফিরলে উইকেটে আসেন অভিজ্ঞ Mushfiqur Rahim. গড়ে তোলেন বন্ধু তামিমের সাথে জুটি। মুশির যোগ্য সঙ্গ পেয়ে তামিম রান তুলতে থাকেন দুর্দান্ত গতিতে। বাউন্ডারি হাঁকিয়ে তামিম আদায় করেন ৫০, গ্যালারি থেকে পান ভক্তদের অভিবাদন। মাঠে অভিনন্দনে সিক্ত করেন পার্টনার মুশি। ফিফটির পর দুর্দান্ত ব্যাটিংয়ে সেঞ্চুরির দিকে এগিয়ে যেতে থাকেন তামিম। তবে শেষ পর্যন্ত তাকে হতাশ হতে হয়। মঈন খানের বলে মেহেদী মারুফকে সহজ একটা ক্যাচ দিয়ে ফেরেন সাজঘরে। ফেরার আগে ৭৪ বল থেকে ১০ চার ও ২ ছক্কায় তামিম করেন ৭৬ রান, স্ট্রাইক রেট ১০০-র ওপরে। দুর্দান্ত ওয়ানডে নক। তামিমের পর ৫০ তুলে নেন মুশফিকও। বন্ধুর মতো বাউন্ডারি দিয়ে হাফ সেঞ্চুরির মাইল ফলক স্পর্শ করেন মুশি। ৫৫ বলে ৪টি চার ও ২ ছক্কায় মুশি অপরাজিত থাকেন ৫৯ রানে। এদিকে ৩১ রানে অপরাজিত মিঠুন ছক্কা দিয়ে করেন প্রাইম ব্যাংকের জয় নিশ্চিত। দুর্দান্ত ব্যাটিংয়ে সবাইকে পেছনে ফেলে ম্যাচ সেরার পুরস্কার উঠেছে তামিমের হাতে। তার চেয়েও বড় কথা, গোটা ম্যাচে যেভাবে ব্যাটিং করেছেন খান সাহেব, সেটা ছিল চোখে লেগে থাকার মতো। তাই তো মাঠ ছাড়ার আগে তামিমকে ঘিরে ভক্তদের এমন পাগলামি। Adnan Ahmed, BDCricTime.